নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যেটা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে আম গাছ। আমাদের এখন গুরুত্বপূর্ণ একটা টাইম নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারির দিকে কিন্তু এর খুব একটা ইম্পর্ট্যান্ট টাইম যেটাকে বলা যায়। এইভাবে এই সময় যদি ঠিকঠাক আমরা আম গাছে পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমাদের আম গাছে আম ভরে উঠবে। অনেক সময় আম বকুল এলেও আমরা আমটাকে ধরে রাখতে পারি না। তো তিনটে জিনিস দেখাবো আমরা, যখন আমটা ধরে যাবে মার্বেলের আকারে তখন কী পরিচর্যা করবেন, এবং আম বকুল আসবে যখন তখন কিভাবে আপনারা পরিচর্যা করবেন, এবং যখন আম বকুল আসেনি এই নভেম্বর ডিসেম্বরের দিকে তখন কিভাবে পরিচর্যা করে রাখলে আম বকুলটা ভালোভাবে আসবে, তো তা নিয়ে পরিচর্যা আর করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকবেন। এই যে একটা প্রথমে দেখাচ্ছি গাছটা এখন বকুল আসেনি, এর কি পরিচর্যা করতে হবে, এরপর দেখাবো যাতে বকুল এসেছে তখন কি পরিচর্যা করতে হবে, এবং যখন এই মার্বেল আকারের আমগুলো হয়ে যাবে তখন কিভাবে পরিচর্যা করবেন, ধাপ বাই ধাপ একটা একটা করে ভালোভাবে আলোচনা করব। তো ভিডিওর সঙ্গে সাথে থাকুন। তো প্রথমে আমরা এই গাছটাকে নিয়ে আলোচনা করব, একটা একটা করে বলবো, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যাতে এখন আম বকুল আসেনি এই নভেম্বর ডিসেম্বরের দিকে, তাতে আমরা কি সার প্রয়োগ করব এখন একটু জেনে নিই, এবং কি কি ফাঙ্গিসাইড পেস্টিসাইড কি কি দিতে হবে, কি কি একদম সম্পূর্ণ টোটাল পরিচর্যা কীভাবে করতে হবে তবে কিন্তু আম আসবে, তার সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। এই জন্য আমরা এখন সারটা তৈরি করে নিই। প্রথমে নিয়ে নেব হাড় গুঁড়ো, এটা একটা টবের পরিমাণে কিন্তু আমরা করছি। এরপর কিছুটা সর্ষে খোল আর কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট, এটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, সার দোকানে কিন্তু পাওয়া যায়। এগুলো একটু সংগ্রহ করে নেবেন। এরপর আমরা দেব কিছুটা মাত্রায়, এই দেখতে পাচ্ছেন লাল পটাশ। অনেকে লাল পটাশ দিতে চান না, যদি পসিবল হয় লাল পটাশের জায়গায় আপনারা কলার যে চপা হয়, যে কোনো কলা খাওয়ার চপা, ওগুলো একটু শুকনো করে গুঁড়ো করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, ওতে ভালো কাজ করবে। নাহলে সাদা পটাশও পাওয়া যায়, কিন্তু ওটা একটু খুঁজে পাওয়া যায় না সবসময়, তো সেটার জন্য এই লাল পটাশটা একটু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কিছুটা মাত্রায় সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচের মতো। এটা কিন্তু একটা পটের জন্যই। যদি আপনার বাড়িতে হিউমিক অ্যাসিড থেকে থাকে, যদি থেকে থাকে তো এরকম এক চামচের মতো দিয়ে দেবেন, আর যদি না থাকে কোনো সমস্যা নেই। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা কিন্তু যে গাছে এখনও ফল আসেনি সেই গাছে আমরা এটা দেব। তো কিভাবে দেবেন? প্রথমটা আমরা একটু ভালো করে কোনো আগাছা থাকলে এগুলো একটু পরিষ্কার করে নেব।
ভিডিওর মধ্যে নানা রকম কিন্তু আমরা টিপস দিয়ে রাখবো যাতে আপনার গাছটা আরও ইমপ্রুভমেন্ট হতে পারে। এইভাবে ভালোভাবে মাটিগুলোকে এরকম আলতো করে একটু আলগা করে নেবেন খুরপির মাধ্যমে বা যা হোক কিছুর মাধ্যমে। এই সময় আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই সারগুলো দেওয়ার পর আমরা প্রথমটা একটু ভালোভাবে জল দিয়ে নেব এবং সার দেওয়ার আগের দিন আপনারা একটু গাছটায় ভালোভাবে একটু জল দিয়ে রাখবেন, মাটিটা যাতে একটু শুষ্ক থাকে, তাহলে কিন্তু সুবিধে হবে। না হলে সার দেওয়ার পরে একটু জল একটু বেশি মাত্রায় দেবেন, কোনো অসুবিধা নেই। এখানে একটা টিপস দিয়ে রাখি বন্ধুরা, যখন আপনাদের মুকুল আসার টাইম হয়ে যাবে এই নভেম্বর ডিসেম্বর দিকে, জল একটু টানিয়ে দেবেন। টানিয়ে দিলে কি হবে, মুকুলটা আসতে সুবিধে হবে, না হলে কিন্তু অনেক সময় মুকুল আসে না। গাছটা একটু বড়ই হয়ে গেছে সেই জন্য মুকুলটা আমি নেওয়ার চেষ্টা করছি, কেননা কখনো কখনো আইডি চেনার জন্যও। এরপর আমরা যেটাতে ফল ধরে যাবে বন্ধুরা, এবার যে সারটা আমি বানাবো সেটা হচ্ছে যখন ফল আপনাদের মার্বেল আকারের হয়ে যাবে আম, তখন এই সারটা আমি এটা এক কিলো অনুপাতে বলছি। প্রথমে এক কিলো গোবর সার নেবেন, সর্ষে খোল দুশো পঞ্চাশ গ্রামের মতো, আর নেবেন হাড়ের গুঁড়ো যেটা হয় ওটাও দুশো পঞ্চাশ গ্রামের মতো নেবেন। এরপর শিংকুচি নেবেন, ওটা একশো বা দেড়শো গ্রামের মতো। আর অনুখাদ্য যদি থেকে থাকে দু তিন মুঠি বা এক মুঠি এরকম অনুখাদ্য দিয়ে দেবেন। আমি একটা কথা বলে রাখি, জৈব সার বা যখন আমরা হ্যাঁ জৈব সারই যখন আমরা গাছে দিই, এর অনুপাত যদি একটু উপর নিচ হয় তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা যখন রাসায়নিক সারের দিকে চলে যাই তখন কিন্তু অনুপাতটা যদি উপর নিচ হয় সমস্যা হয়ে থাকে। তো এতে আমার কাছে এই সময় অনুখাদ্যটা নেই বন্ধুরা, সেই জন্য আপনাদের যদি কাছে থাকে যে একটু ব্যালেন্স এনপিকে যেমন উনিশ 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 বা কুড়ি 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 এগুলো দিয়ে রাখতে পারেন, এক চামচের মতো, কোনো সমস্যা নেই। আর এতে আরেকটা জিনিস দেওয়া যাবে, সেটা হচ্ছে কলার খোসা। কলার খোসা একটু গুঁড়ো করা যদি থাকে দিয়ে দেবেন। দেখুন এক চামচের মতো আমি ব্যালেন্স এনপিকে দিয়ে দিয়েছি, এটা একটু দানা টাইপের। আর এতেও কিন্তু একটু সিঙ্গেল সুপার ফসফেট একটু মাত্রায় দিয়ে রাখবেন, এক চামচের মাত্রায় দিয়ে রাখবেন। এতে আর কিছু দেওয়ার দরকার নেই। যখন আমটা ধরে যাবে তখন কিন্তু সব পুষ্টিগুণেরই দরকার, সেই জন্য আমরা এই গোবর সার বা জৈব সার এগুলোকে ব্যবহার করতে পারি। কিন্তু যখন আগে যে সারটা দেখালাম সেই সারটা কখনোই কিন্তু এই গাছে দেবো না, আর এই সারটা কখনোই ওই গাছে দেবো না, এটা মনে রাখতে হবে। এই সারটা যদি এখন আম মুকুল আসেনি তাতে যদি আমরা দিয়ে দিই তাতে কিন্তু পাতা গজিয়ে যাবে, মুকুল আসবে না। এটা কিন্তু এই গাছেরই জন্য, যাতে ফলগুলো একটু বড় হয়ে গেছে বা এই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এক ইঞ্চ, এক ইঞ্চের একটু বেশি হয়ে গেছে। এটাতেও কিন্তু আগে থেকে আমার জল দেওয়া ছিল টবটাতে, আর যাতে ফল ধরে যাবে বা মুকুল চলে আসবে তখন কিন্তু জলটা কমিয়ে দিলে হবে না, তখন জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া দরকার। এই দেখুন মাটিটা বেশ ভুরভুরে আছে, কাল জল দেওয়া ছিল সুন্দর করেই। এরকম জল দেওয়া থাকলে তারপরেই কিন্তু কুপিয়ে নেবেন। আমার এখানে প্রত্যেকটা টবেই দেখতে পাচ্ছেন যে ধানের ভুসি, যেটাকে আমরা বলি ধানের খোলা, ওটা কিন্তু আমার সব টবে প্রায় কম বেশি দেওয়া রয়েছে। এটা দেওয়ার কারণ হলো বন্ধুরা, অনেক সময় গরমকালে বা অন্য সময় যখন খুব কড়া রৌদ্র হয় তখন কিন্তু মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এটা দেওয়া থাকলে মাটিটা ভুরভুরেও হয় এবং তাড়াতাড়ি জলটা শুকোয় না, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাপনা। এরপর আমরা এর মধ্যে সারটা সাইডে সাইডে করে দিয়ে দেবো, একদম গোড়ার দিকে দেবো না। এইভাবে মিশিয়ে দিন। এই মিশিয়ে দেওয়ার পরে আমরা এটাকে আবার আলতো করে কিন্তু যেরকম খুপচে নিয়েছিলাম আবার কিন্তু এইভাবে কুপচে নিতে হবে। এটা আমি বলেছিলাম যে এটা বারো ইঞ্চের টব, কিন্তু যে আমি মিশ্রণটা তৈরি করেছি কম মাত্রায় করেছি, আর আপনাদের যেটা দেখালাম ওটা কিন্তু এক কিলোর পরিমাণে বললাম। এইভাবে কম বেশি হলেও একটু সমস্যা নেই, আপনারা এইভাবে মিশিয়ে দিয়ে দিতে পারেন। জৈব সারের অতটা মাপ না হলেও কোনো সমস্যা হয় না। এইভাবে একটু ভালো করে ভিজিয়ে দেবেন। এই দেখুন এইভাবে। এইবার কিন্তু এটাতে কি কি আমাদের ইয়ে দিতে হবে, ফাঙ্গিসাইড বলুন এবং পেস্টিসাইড বলুন, সেগুলো আমরা এইভাবে এবার আলোচনা করব। এরপর বন্ধুরা আমরা এই যে গাছটা, এটা প্রথমে দেখিয়েছিলাম, এখনও আম বকুল আসেনি, এই গাছটাতে আমরা দেখুন এতেও কিন্তু সারটা যে খাইয়ে দিয়েছি, এই সারটা মনে আছে তো, এই সারটা কিন্তু এতেই দিয়েছিলাম, এতে নাইট্রোজেন ভাগটা একটু কম আছে। এরপর আমরা একটু মিরাকুলাম দিয়ে আমরা গাছটাকে পনেরো দিনে কমসে কম এক বা পনেরো দিনে একবার করে স্প্রে করে দেবো। একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এরকম একটা বোতল নিয়েছি, আর এই এটাকে এক লিটার জলে এক এম এল দেবো। এরকম একটা ড্রপার নিয়ে নিয়েছি, এগুলো বাচ্চাদের ওষুধ খাওয়ানোর জন্য কাজে লাগে। অনেকে মাপতে পারেন না কত এম এল কি, এতে সমস্যা হয়, সেই জন্যে আমি এরকম একটা ড্রপার নিয়ে নিয়েছি। এতে আমি এক এম এলের থেকে কিছুটা কম মাত্রায় নেব, কেননা আমি যেটা বোতলে জল নিয়েছি ওতে একটু কম জল আছে, ছ সাতশো এম এলের মতো জল আছে। এটা কত এম এল এর বোতল? ওইটা সাড়ে সাড়ে পাঁচশো না সাড়ে ছশো এটা তো একটু কম নেবেন, আমার পুরো এক এম এল নেই, কিছুটা কম। এর মধ্যে এটাকে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন এবং এটা ভালো করে গাছটাতে স্প্রে করে দেবেন এইভাবে।
গাছটা খুবই মোটামুটি খারাপ সাইজ নেই, মোটামুটি বড় হয়ে গেছে বা ফল নেওয়ার মতো বয়স হয়ে গেছে। তো আমরা এইভাবে স্প্রে করবো। অনেক সময় তো আমরা এটা ব্যানানা mango বলে এনেছি, এখনও জানি না যতক্ষণ না ফল হচ্ছে। কিছু কিছু আইডি চেনার জন্য কিন্তু আমাদের ফল দু একটা করে নেওয়া দরকার। এরভাবে আমরা স্প্রে করে দেব। পনেরো দিনে একবার করবেন। এখানে মনে রাখতে হবে, যখন কিন্তু আমাদের আম মুকুল চলে আসবে তখনই মিরাকুলার প্রপারলি বন্ধ করে দিতে হবে। তখন কি পরিচর্যা করবেন সেটা জেনে নিই। এটাতেও একটু দিয়ে দিই, এই পাশটাতে এখনও মুকুল আসেনি, এটাতে একটু দিয়ে দিলাম। নষ্ট করে লাভ নেই, যদি একটু বেশি হয় অন্য গাছেও দিয়ে দিতে পারেন। এরপর সুপার সোনাটা যদি থেকে থাকে বন্ধুরা, যাদের দু একটা গাছ আছে দেওয়ার দরকার নেই, কিন্তু যাদের আছে অনেক কয়েকটা গাছ আছে, সুপার সোনাটা একটু কালেক্ট করে নেবেন। এটাও মোটামুটি পাওয়া যায়। এটা এক এম এল জলে, সরি এক লিটার জলে এক এম এল মাত্রায় দেবেন। এটা কিন্তু এক প্রকার ভিটামিন এবং ফল ফুল ধরে রাখার ক্ষেত্রে কিন্তু এটা খুব কার্যকরী। এটা যখন আম মুকুলটা চলে আসবে তখন এটা ব্যবহার করতে পারেন, বা এখন থেকেও ব্যবহার করতে পারেন একদম ফল থাকা বা ফল ধরা পর্যন্ত পনেরো দিনে একবার। যখন আপনারা মিরাকুলান দেবেন তার মাঝখান মাঝখান বরাবর এটাকে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব কার্যকরী একটা ওষুধ। যেটা আরেকবার বললাম বন্ধুরা, যে যখন আমাদের মুকুল কিন্তু আসবে না মুকুল, তখন কিন্তু একটু দুদিন তিন দিন ছাড়া ছাড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন। মানে গাছকে একটু শুকনো করবেন, মাটিটাকে একটু শুকনো করবেন, তবেই কিন্তু বংশবৃদ্ধির জন্য গাছ কিন্তু ফল মানে ফুল বা মুকুলটা কিন্তু আসবে। নাহলে পর্যাপ্ত পরিমাণে যদি খাবার পেয়ে যায়, নাইট্রোজেন জাতীয় খাবার বা বেশি পরিমাণে খাবার যদি পেয়ে যায় কিন্তু, তখন কিন্তু পাতা বেরিয়ে আসবে, কিন্তু আম বকুল আসবে না। এরপর একটা পেস্টিসাইড বলবো। এই সময় কিন্তু আম বকুলে অনেক রকম পোকামাকড়ের উপদ্রব হয়, সেই জন্যে আমি একটা সাধারণ পেস্টিসাইড যেটা নিম তেল নামে পরিচিত, এটা আমি ব্যবহার করে থাকি। এটা আপনারাও ব্যবহার করতে পারেন। ওই এক এম এল জলে, বারবার এক এম এল জল বলা হয়ে যাচ্ছে, এক এম এল ওষুধ নিয়ে এক লিটার জলে ব্যবহার করতে পারে। এটাও পনেরো দিন ছাড়া একবার করে করলেই হবে। নানা রকম পোকামাকড়ের হাত থেকে কিন্তু আপনার গাছটাকে দূরে রাখবে। এরপর যদি আপনাদের এই সুপার সোনাটা থেকে থাকে এগুলো দেবেন। যদি কোনো রকম ভিটামিন থেকে থাকে বা মাইক্রোনিউট্রিয়েন্টস বজায় রাখে এইরকম কিন্তু ভিটামিন দিতে পারেন। আরেকটা জিনিস সবথেকে দরকারি, ফাঙ্গিসাইড। যখন আম মুকুলটা শুরু হয়ে যাবে দেখবেন একদম ছোট্ট ছোট্ট গাছ থেকে বেরাচ্ছে মুকুলটা, ফাঙ্গিসাইডও পনেরো দিন একবার একটু গ্যাপ রেখে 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 এটা একবার দিলেন, ওইটা একবার দিলেন, এইভাবে ফাঙ্গিসাইডটা কিন্তু দেবেন। যদি এগুলো নাও পারেন ফাঙ্গিসাইডটা দেবেন। ফাঙ্গিসাইড কিন্তু অনেক কার্যকরী, যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, সেটা সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যে কোনো, বাট দেবেন। এরপর যদি আপনাদের কোনো থেকে থাকে ভিটামিন জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্টস বজায় রাখি এরকম কোনো, এরকমও কিন্তু দিতে পারেন। এগুলো কিন্তু যখন ফলটা ধরে যাবে, এই সাবুর মতো হয়ে যাবে বা তার টলের মতো হয়ে যাবে মার্বেলের আকারে, তখন কিন্তু এই ভিটামিনগুলো দিতে পারেন। বাট ফাঙ্গিসাইডটা কিন্তু সব সময় দিয়ে যেতে হবে, একদম ছোট্ট মুকুল অবস্থা থেকেই যখন আমটা একটু বেশ বড় সাইজের হয়ে যাবে তখন পর্যন্ত দিয়ে যেতে হবে। আর যেটা মিরাকুলান বললাম, মিরাকুলানটা কিন্তু যখন পর্যন্ত মুকুলটা এসে গেছে দেখতে পাচ্ছেন ছোট ছোট, তখন কিন্তু মিরাকুলানটা বন্ধ করে দিতে হবে। পেস্টিসাইডটা কিন্তু দিয়ে যেতে হবে একদম মুকুল থেকে একটু আমটা ধরা পর্যন্ত পেস্টিসাইডটা কিন্তু দিয়ে যেতে হবে। যে নিম তেলটা যেটা বললাম, মার্কেটে এখনও অনেক কোম্পানির পাওয়া যায়, কোনো সমস্যা নেই। এরপর এখানে আর টিপ বলে রাখি বন্ধুরা, যখন দেখবেন আমার মুকুলটা ওর মধ্যে ছোটো ছোটো তো ফুল থাকে, ফুলগুলো দেখবে যখন ফুটতে শুরু করেছে তখন তার চার পাঁচ দিন বা ছ দিন আগে থেকেই আমাদের কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করা যাবে না। কেননা ওই সময় যদি আমরা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করি, ওই যেটা গন্ধ থাকে ওর তীব্রটা তো হালকা গন্ধ থাকেই যে কোনো ওষুধের, ওই সময় কিন্তু ওই গন্ধে প্রজাপতি বা মৌমাছিরা কিন্তু আসে না। আর ওইসব না আসলে কিন্তু পরাগ মিলন হবে না এবং আমটাও ধরবে না। তো এইগুলো থেকে একটু বিরত থাকবেন। আমটা ধরে গেলে কিন্তু তারপর আবার পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দুটোই ব্যবহার করতে হবে, এইগুলো একটু মনে রাখা দরকার। ফলটা কিন্তু ধরে গেলে বন্ধুরা, যদি আপনার কাছে ম্যাগনেসিয়াম সালফেট থেকে থাকে তো এটা কিন্তু হাফ চামচ করে এক লিটার জলে যখন আমটা ধরে যাবে তখন কিন্তু স্প্রে করতে পারেন। আর যদি এসওপি থেকে থাকে ম্যাগনেসিয়াম অফ পটাশ, এটাও কিন্তু এক চামচ গুলে জলে স্প্রে করা যেতে পারে। এগুলো অপশনাল, যদি থেকে থাকে করবেন, নাহলে কোনো সমস্যা নেই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।